নমস্কার বন্ধুরা, Baisakhi lifestyle ব্লগে আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আমার বাগান থেকে কী কী সবজি তুললাম সেটাই আপনাদের সামনে তুলে ধরবো।
বন্ধুরা, আজ আমি এই brokoliটা তুলে নেব। দেখুন brokoliটা কত সুন্দর হয়েছে। আপনারা হয়তো ভাবছেন যে আমি কোনো সার্ভিস দিয়েছি। না বন্ধুরা, এখানে আমি কোনো সার্ভিস দেইনি, সার্ভিস বিহীনই হয়েছে আমার এই এত সুন্দর brokoli। আপনাদের কার কার সংগ্রহে এরকম brokoli রয়েছে আপনারা আমাকে অবশ্যই জানাবেন। দেখুন, আর brokoli খেতে কে কে ভালোবাসেন তাও জানাবেন, এবং আপনারা কীভাবে এই brokoliটা রান্না করেন সেটাও আমার সঙ্গে শেয়ার করতে পারেন, তাহলে আমিও অবশ্যই সেভাবে রান্না করে দেখব। চলুন তাহলে brokoliটা তুলে নিই। দূর থেকে হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন না যে brokoliটা কতটা বড় হয়েছে বা কত সুন্দর হয়েছে। আপনারা একটু অপেক্ষা করুন, আমি দেখাচ্ছি আপনাদের যে brokoliটা কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, brokoliটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে, তাই না? দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কতটা বড় এবং কতটা সুন্দর। তো বন্ধুরা, এটা তো তুলেছি একটা brokoli, চলুন আরও একটা brokoli তুলে নিই আর আপনাদের দেখাই আমার কাছে কতগুলো brokoli হয়েছে। তো বন্ধুরা দেখুন কতগুলো brokoli হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখেছেন আমার এখানটাতে কতগুলো brokoli হয়েছে। এবং দেখুন ওই যে ওইখানটায় দূরে, ওইখানেও আলুর পাশে আমি দিয়েছিলাম, আলুর যে ভেলিগুলো হয় তার মাঝে দিয়েছিলাম brokoliগুলো। দেখুন সেখানে দূর থেকে দেখা যাচ্ছে সেখানে কতগুলো brokoli হয়েছে। আর ওই ওখান থেকেই আমি তুলে নিয়েছি এই brokoliটা। আরেকটা brokoli যে বলেছিলাম তুলবো, সেটা দেখুন এটা, এটা দেখছি একটু একটু হলুদ হয়ে যাচ্ছে। দেখুন brokoliটা ছোট, আমি ভেবেছিলাম এটা হয়তো বা পরে তুলবো, কিন্তু দেখছি এটা হারভেস্ট করার সময় পেরিয়ে যাচ্ছে। এই যে দেখুন brokoliটা কীরকম হয়ে যাচ্ছে, তাই এটাকে এখন আমি তুলে নেব। এই তো চলুন এখন তুলে নিই।
তো দেখুন বন্ধুরা, এই যে আমি তুলে নিয়েছি ছোট্ট একটা brokoli. চলুন এবারে বাড়ি ফেরা যাক। এই দেখুন দুটো brokoli. এই brokoliটা যদিও খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা হয়নি অতটা সুন্দর। আসলে সব কিছু যে সুন্দর হবে তা তো না। আর আপনাদের যে বলেছিলাম আমি সার দিইনি, বা এই brokoliটা কেন এতটা খারাপ হয়েছে তার কারণটা আপনাদের দেখাই, দাঁড়ান সামনে থেকে। এই যে দেখুন, আপনারা কিছু দেখতে পাচ্ছেন? ভালো করে দেখুন তো, কি দেখতে পাচ্ছেন? শুঁয়োপোকা। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি সার দেই না, কোনো কোনো কীটনাশক স্প্রে করি না, যার জন্য দেখুন এগুলোতে শুঁয়োপোকা লেগে গিয়েছে। আর এই জন্যই মনে হয় brokoliটা নষ্ট হয়ে যাচ্ছে। তো চলুন এখন বাড়ি ফেরা যাক। এগুলো আপাতত নিয়েই আমি বাড়ি যাব। আজকের মতো আসি, টাটা।